এক জাদুর বনে থাকতো এক দুষ্টু কাঠবিড়ালি, নাম তার চিপু। একদিন গাছের নিচে পেয়ে গেল এক ঝলমলে বাদামের থলে। চিপু খায় এক টুকরো বাদাম, আর তখনই সে আকাশে উঠতে থাকে।
বন্ধুরা তাকিয়ে দেখে চিপু হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। লোভে পড়ে চিপু সব বাদাম খেয়ে ফেলে একাই। বাঁচাও! আমি থামতে পারছি না।
ঠিক তখনই আসে এক জাদুকর পেঁচা বালন হুতুম চাচা।
তিনি বললেন,
LoobhKorleBipod হয়, ভাগ করলেই মজা বাড়ে।
বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিও, কমেন্ট করো আর নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।